আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দর্শক সুন্দর, এই সময়ে বিশ্বের যে প্রান্ত থেকে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জনপ্রিয় ইসলামিক আয়োজন আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by Mega Digital Scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটালস লিমিটেড। দর্শক মণ্ডলী, আমরা এই সুন্দর আয়োজনের শুরুতেই মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের চমৎকার কণ্ঠে তিলাওয়াত শুনে আসি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما القاسطون فكانوا لجهنم حطبا وأن لو استقاموا على الطريقة لأسقيناهم ماء غدقا لنفتنهم فيه ومن يعرض عن ذكر ربه يسلكه عذابا صعدا. وأن المساجد لله فلا تدعوا مع الله أحدا. وأنه لما قام عبد الله يدعوه كادوا يكونون عليه لبدا. قل إنما أدعو ربي ولا أشرك به أحدا. قل إني لا أملك لكم ضرا ولا رشدا. صدق الله مولانا العظيم.
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, চমৎকার কণ্ঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামের বাণী আমরা শুনলাম। প্রিয় দর্শক মণ্ডলী, পরিচয় করে দিচ্ছি আজকের সুন্দর আয়োজনে দুজন বিজ্ঞ অতিথি দ্বয়ের সঙ্গে। ঠিক আমার ডানে রয়েছেন প্রখ্যাত আলেমে দ্বীন জনপ্রিয় ওয়াইজ মোহতারাম হাফিজ মাওলানা মুফতি আহসানুল্লাহ রাজাপুরী, ইমাম এবং খতিব। জি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন আপনি? দর্শক মণ্ডলী, রয়েছেন এই সুন্দর আয়োজনে একজন বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবক এবং গবেষক জনাব মোহাম্মদ বাকি বিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের দুজনকে অভিনন্দন আমাদের চমৎকার আয়োজনে।
দর্শক, ইসলাম সকল বিষয়ে সুস্পষ্ট সমাধান দিয়েছে। বিশেষ করে সন্তানের ওপর পিতামাতার কি কি অধিকার রয়েছে। আমরা পিতামাতার উপর সন্তানের অনেক অধিকার নিয়ে কথা বলি, একই সঙ্গে সন্তানের উপর পিতামাতার কি কি অধিকার রয়েছে ইসলাম সে বিষয়টি কিন্তু নিশ্চিত করেছে, সুস্পষ্টভাবে বর্ণনা করেছে। আমাদের সমাজ, আমাদের পারিপার্শ্বিক অবস্থান এবং ইসলাম সবগুলোরই সমন্বয় যদি আমাদের থাকে, তখন আমরা এই সমাজে সুন্দর সন্তান পাবো, যে সন্তানরা বাবা মায়ের জন্য চক্ষু শীতলকারী সন্তান হবে। মোহতারাম, প্রথমে আপনার কাছে আসতে চাই, বিশেষ করে সন্তানের অধিকার নিয়ে কোরআন সুন্নায় কি এসেছে?
আলহামদুলিল্লাহ, আজকের এই গুরুত্বপূর্ণ প্রোগ্রামে আমাকে এতটুকু সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মহান রব্বি করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জীবনের সমস্ত সমস্যা সমাধান রেখেছেন আল কোরআনের মধ্যে। সূরাতুল বনি ইসরাইল 15 নম্বর পাড়ায় 23 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন প্রতিটি বান্দাকে যে আমি বান্দাদেরকে নির্দেশ দিচ্ছি, প্রতিটি ইমানদার বান্দারা আমি আল্লাহ তাআলার গোলামি করবে, ইবাদত করবে, দাসত্ব করবে এবং তারই সাথে পিতা মাতার ইহসান করবে, পিতা মাতার খেদমত করবে। ওই পর্যন্ত এখানে ইমানের সাথে আল্লাহ তাআলা পিতা মাতার কথা বলা হয়েছে যে আমি আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করবে না, গোলামি করবে না। অন্যত্র আয়াত আল্লাহ তাআলা বলছেন ইন্না শিরকা লা যুলমুন আযীম। এখানে আল্লাহ তাআলার একটা আযীমের সিফাত বর্ণনা করেছেন, কারণ হচ্ছে অনেক বড় জুলুম হচ্ছে শিরিক। আল্লাহ তাআলার ইবাদত ব্যতীত কোনো বান্দাই অন্য কারো ইবাদত করতে পারবে না। কিন্তু সে আল্লাহ তাআলা একই আয়াতের মধ্যে ওয়ালিদাইন দুইজন ব্যক্তির কথা আল্লাহ তাআলা বললেন, ওবিল ওয়ালিদাইন ইহসানা, দুইজন ব্যক্তির উপরে ইহসান করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। এরা বার্ধক্য জনিত যদি চলে যায়, দুইজন আর একজন যদি হয়, পিতা অথবা মাতা, দুইজনকে তোমরা তাদের সাথে কারিম সুন্দর আচরণ করো, সুন্দর ব্যবহার করো এবং তাদের সাথে উদারতা ভালোবাসা দিয়ে তাদের সাথে চলাফেরা করো। এরপরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 24 নম্বর আয়াতে কারিমার ভিতর আবার বলছেন, আখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রহমা ওয়াকুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা আবার বান্দাদেরকে পিতা মাতার জন্য দোয়া শিক্ষা দিলেন, ইহসান শিক্ষা দিলেন, পিতা মাতার সাথে সদ্য ব্যবহার আল্লাহ তাআলা শিক্ষা দিলেন। আল্লাহ তাআলা এই পৃথিবীর মাঝে তারপরে পিতা মাতার স্থান আল্লাহ তাআলা সম্মানের মাকাম ইজ্জত আল্লাহ তাআলা তাদেরকে দান।
চমৎকার বলছিলেন, অসংখ্য ধন্যবাদ আপনার কাছে। জনাব মোহাম্মদ বাকি বিল্লাহ, আপনার কাছে আসতে চাই। বিশেষ করে একটা সুন্দর সন্তান, একজন ভালো, ভদ্র, নম্র সন্তানকে না আমরা প্রত্যেকেই চাই, আশা করি। একজন সুন্দর, নম্র, ভদ্র সন্তান তৈরিতে আমাদের কি কি আসলে ভূমিকা আছে বাবা মায়ের বিশেষ করে?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজকের এই পবিত্র মাহে রমজানে বিশেষ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটা আমাদের জানা প্রয়োজন, কারণ সন্তানরাই ভবিষ্যৎ প্রজন্ম, যারা পৃথিবীকে সুন্দররূপে গড়ে তুলবে। এজন্য পিতামাতার সেই ছোট সন্তানদেরকে লালন পালন করার ব্যাপারে অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হয়। যেমন সন্তান চয়েস করার ভূমিষ্ঠ হওয়ার আগেই যখন কোনো প্রাপ্তবয়স্ক লোক বিবাহ করতে চান, তখন তার চারটে জিনিস দেখে বিবাহ করা উচিত। প্রথমত, সেই মহিলা দিনদার কিনা। দ্বিতীয়ত, সেই মহিলা অর্থনৈতিকভাবে পুরুষ এবং নারী দুজনের সামঞ্জস্যতা তারপরে তার সৌন্দর্যতা, তার পছন্দসই হওয়া, তারপরে তার বংশ বা যেটা আর যদি কুফু শব্দ ব্যবহার করা হয়েছে, বংশ পরম্পরা ঠিক আছে কিনা।
আছে কিনা, আর বংশগৌরব, জি,
তা না হলে ভবিষ্যতে যে প্রজন্ম আসবে, তারা যদি এসে দেখে যে বাবা মার ভিতরে সর্বক্ষণিক একটা জঞ্জাল, ফ্যাসাদ, ঝগড়া, বিবাদ লেগেই আছে, তাহলে তারা সেখান থেকে মানসিক ভারসাম্য হারায় নিজেরা নিঃসন্দেহে ভবিষ্যৎ বা উত্তম রূপে গড়ে তুলতে পারবে না।
নিঃসন্দেহে
এটা প্রাথমিক পর্যায়ে বিবাহের পূর্বে। আর বিবাহের পরে যখন কোনো সন্তান ইসলামী পরিবারে আসবে, তখন আসার সাথে সাথে তার পিতার দায়িত্ব, গার্জিয়ানের দায়িত্ব হচ্ছে সন্তানের দুই কানে আল্লাহু আকবার যে আমরা আজান দিয়ে থাকি, এই ধ্বনি তার কানে পৌঁছে,
মানে আল্লাহর ধ্বনিটা তার কানে আগে প্রথম পৌঁছানো,
তো যাতে সে জন্মগতভাবেই জানলো যে আমি একজন মুসলমান। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পৃথিবীতে যত মানুষ জন্মগ্রহণ করে সবাই ফিতরাতে আলাল ইসলাম জন্মগ্রহণ করে, কিন্তু তার পরবর্তী পরিবেশ পরিস্থিতি তাকে বিভিন্ন ইহুদি, নাসারা, খ্রিস্টান বিভিন্ন ধর্মে রূপান্তরিত করে। দ্বিতীয়ত, তার হওয়ার সাথে সাথে তার মুখে কোনো খাদ্য দেওয়া যাবে না। তার প্রতিবেশীর কাছে, যে আমাদের নিকটতম কোনো মসজিদের ইমাম যিনি আছেন, ওনার কাছে নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়ার পরে উনি একটা খেজুর চাবায়ে তার মুখের ভিতরে দিলে সেটা
যেটাকে তাহনিক করা বলে,
তাহনিক করা জি, এটা দিবে, যাতে করে ইসলামী জ্ঞান যাতে তার ভিতরে
একটা অনুশাসন প্রবেশ
প্রবেশ করে। এ প্রসঙ্গে একটা ঘটনা বা হাদিস আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবা নিয়ে গেছিলেন, তার সন্তানকে যখন খেজুর চাবাই দিয়েছেন এবং সেটা ভক্ষণ করেছেন, খাইছেন, তা তার জীবনে কখনো পেটের কোনো অসুখ হয় নাই।
মাশাআল্লাহ, খুবই চমৎকার অনেকগুলো পয়েন্ট বলছেন। আমরা এখান থেকে শুনবো বিরতির পরে ইনশাআল্লাহ তাআলা। নিচ্ছি বিরতির সাথেই থাকুন, ফিরছি ইনশাআল্লাহ। বিরতির পর আরো একবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলে প্রিয় অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে Ramadan, powered by Mega Digital Scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটালস লিমিটেড।
দর্শক মণ্ডলী, আমরা কথা বলছিলাম রমজানুল মোবারকের এই সুন্দর সময়ে একটা আদর্শ সন্তান তৈরি করতে আমরা বাবা মা আমাদের প্রতি কি কি দায়িত্ব আছে বা আমরা কি ভূমিকা রাখতে পারি। আপনি চমৎকার বেশ কিছু পয়েন্ট বলছিলেন যে একটা আদর্শ সন্তান গঠনে আমরা বাবা মা কি কি ভূমিকা রাখতে পারি, সেগুলো একটু বলবেন।
একটা সন্তান পৃথিবীতে জন্মগ্রহণ করার পরে যেহেতু আল্লাহ তাআলা বলছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। তো পিতামাতার দায়িত্ব হচ্ছে সন্তানকে সেরকমই লালন পালন করা, যাতে করে সে বুঝতে পারে যে আমার ভবিষ্যৎ কর্মসূচি কি হবে। এজন্য তাকে দিনী শিক্ষা, প্রথমত তাকে আকিকা দেয়া, 7 দিন বা নির্দিষ্ট সময়ের ভিতরে তাকে হ্যাঁ, 14 দিন সে নির্দিষ্ট সময়ের ভিতরে সেখানে আকিকা দেওয়ার মাধ্যমে হুজুরকে দিয়ে তার নাম রাখা, এবং নামের আসর কিন্তু মানুষের জীবনে অত্যন্ত একটা গুরুত্ব ব্যাপার।
7 কিংবা 14। নিঃসন্দেহে
যেমন যদি কারোর নাম হিটলার রাখা হয়, সে তখন জানতে চেষ্টা করবে যে হিটলার, who was the Hitler, তো হিটলারের কর্মপদ্ধতি বা কর্মসূচি বা তার ব্যক্তিগত জীবনে কি করছে। কারোর নাম যদি সক্রেটিস রাখা হয়, তখন সে চিন্তা করবে যে দার্শনিক ছিল, তাহলে তার দার্শনিকের জন্য কি কি কাজ করে।
জি।
যদি কারোর নাম সিরাজউদ্দৌলা রাখা হয়, তাহলে সে মনে করবে সিরাজউদ্দৌলা কে ছিলেন, তা কীভাবে তিনি দিনাতিপাত করেছেন বা তার সর্বশেষ পরিণতি কী হয়েছিল। তো এইভাবে যদি কারোর নাম রাখা হযরত আলী যেমন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এর সাথে নামের সাথে নিয়ে মিলিয়ে রাখা হয়, বা গুরুত্বপূর্ণ করে ইসলামী ইবনে সিনার নামের সাথে নামে রাখা হয়, তাহলে তিনি একজন দার্শনিক এবং চিকিৎসা শাস্ত্রবিদ ছিলেন। তাহলে এগুলো নামের একটা আসর এগুলো এই জন্য হুজুররা একমাত্র জানবেন যে হুজুরের ওনার ছেলেটার নাম কি রাখা যাবে।
নিঃসন্দেহে।
কিন্তু বাস্তব জীবনে যেহেতু ওনাদের হুজুরদের কাজই হচ্ছে এই সমস্ত ব্যাপারে রিসার্চ করা, কিন্তু যিনি যে বিদ্যায় রিসার্চকারী না, তাকে যদি সেই দায়িত্ব দেওয়া হয়, একজন ডাক্তারকে যদি বলা হয় তুমি আকাশে প্লেনে উড়াও, সে পারবে না, যেমন যত মেধাবী ছাত্র হোক। আবার একজন ইঞ্জিনিয়ার যত মেধাবী ছাত্র হোক, তাকে যদি বলা হয় তুমি রুগী দেখো, একজন ক্যান্সারের রুগী দেখে দাও, সেটি পারবে না। যার যার শাস্ত্রে সেই হিসেবে পারবে।
নিঃসন্দেহে।
তো আমাদের <clears throat> যেহেতু পুরোপুরি একজন মুসলমান হিসেবে জীবনযাপন করার জন্য আমাদের ইসলামিক ভাবধারায় চলার জন্য ইমাম সাহেবের সাহায্য বা একজন আলেমের সাহায্য আমাকে সর্বক্ষণিক নিতে হবে, এবং তাকে দিনই শিক্ষা দিয়া, তলেবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমাত, প্রত্যেকটা মুসলমান নরনারীর উপরে এলেম শিক্ষা করা ফরজ। তাহলে সন্তানকে সেই দিকেই ধাবিত করতে হবে যেখানে দিনে এলেমের সাথে দুনিয়াবি এলেম, এলেম তো শুধু আখিরাতের না, দুনিয়া এবং আখিরাত দুটো মিলেই আছে।
নিঃসন্দেহে।
যদি কোনো লোক শুধু জেনারেল এডুকেটেড হয়, সে অর্ধাংশ বা কিয়াদংশ এলেম অর্জন করলো। যদি কোনো লোক আলেম হয়, তাহলে সে উভয় পক্ষের জগতের আলাদা জ্ঞান শিখলেন। তাহলে একজন আলেমের সাথে একজন যিনি জেনারেল এডুকেটেডের সাথে তুলনা করলে আকাশ পাতাল ব্যবধান করলেও শেষ হবে না, এটা অনেক পার্থক্য। তাকে দিন এলেম শিক্ষা দিতে হবে। তারপরে তার কাছে মাঝে মধ্যে ছোটখাটো বিভিন্ন সাহাবাদের জীবনী বা বিভিন্ন ইসলামের বরকতময় কোনো ঘটনা আলোচনা করা।
আমরা এই পয়েন্টগুলো আরো শুনবো ইনশাআল্লাহ বিরতির পরে। হ্যাঁ, আপনার কাছে আরো একবার আসতে চাই। বিশেষ করে আমাদের অনেক সন্তান বর্তমানে দেখি অবাধ্য, বাবা মায়ের কথা শোনে না। সন্তানেরা বিভিন্নভাবে খারাপ কিছুর সাথে তারা লিপ্ত হয়ে গিয়েছে। এমন অবাধ্য সন্তানদেরকে অনুগত করতে ইসলাম কি ফর্মুলা দিয়েছে সেটা বলুন।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন, যুগ উপযোগী। ইসলাম মানবতার ধর্ম, ইসলাম কল্যাণ, ইসলাম অর্থই শান্তি। আসলে এই ইসলামের মধ্যে আসলে আমরা ইসলামের মধ্যে যদি থাকি তাহলে এই অশান্তিটা আসলে হয় না।
জি।
আমাদের শুরু জীবনটাই আমাদের পিতা মাতার কিছু কর্তব্য রয়েছে সন্তানের প্রতি। এগুলো কর্তব্যগুলোতে গাফিলতি করার কারণে আজকে আমাদের দেশ, জাতি, পৃথিবীর মাঝেই এই যে অরাজকতা হচ্ছে, সমস্যাগুলো হচ্ছে, এগুলোর পিছনে কারণ হচ্ছে আমাদের পিতামাতাই। পিতামাতা তার জবান থেকেই প্রথম শিক্ষা, শ্রেষ্ঠ বিদ্যালয়, শ্রেষ্ঠ বিদ্যাপীঠ হচ্ছে পিতামাতা। সন্তান যদি কোনো সন্তান বাংলাদেশে জন্মগ্রহণ করে, মায়ের ভাষা বাংলা ভাষা থেকেই সে শিক্ষা করে, আ অ বাংলা থেকেই সে শিক্ষা নেয়। কেউ যদি আমেরিকায়, লন্ডনে জন্মগ্রহণ করে, সে ইংরেজি থেকেই শিক্ষা হয়। এজন্য শুরু লগ্নটা আমাদের ইসলামের শিক্ষা অনুপাতে যদি বাচ্চাটাকে আমাদের পাশের মক্তবখানা আছে, সেখানে যদি মক্তবে পাঠানো হয়, ইলমে দ্বীনের শিক্ষার নূর এবং আলো যদি কোনো বাচ্চার অন্তরে থাকে, সে অবশ্যই কোনো পিতামাতার অবাধ্য কখনই হবে না। এবং তাকে নামাজ, শিষ্টাচার, আদব, আখলাক, চরিত্র এগুলো শিক্ষাদানের কথাই তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। এখানে বলা হয়েছে প্রতিটা মুসলমান নর এবং নারীর জন্য দিল ইলম শিক্ষা করা ফরজ করে দিয়েছেন। আমরা এখন কিছু মানুষ আমরা মনে করতেছি এটা শুধু যারা ইলম অর্জন করতেছে, মাদ্রাসায় পড়তেছে, এরাই শুধু ইলম শিখবে, আমার জন্য ইলম ফরজ না। আবার অনেকে আমরা যখন বার্ধক্যজনিত হয়ে যায় আমরা বলি কি যে আমি যা জানি আল্লাহ মাফ করবে না। অবশ্যই প্রতিটা মুসলমানের কথা এখানে বলা হয়েছে যে প্রতিটা মুসলমানকে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। এই জন্য পিতামাতার প্রাথমিক শুরু লগ্নেই বাচ্চাটাকে যদি ইলমে দ্বীন মক্তবে অথবা মাদ্রাসায় অথবা নুরানি মাদ্রাসায় গিয়েও যদি প্রাথমিক শিক্ষাটা ইসলামের যদি তাকে দিতে পারে, অবশ্যই ওই সন্তান যদিও ইউনিভার্সিটিতে পড়ে, কলেজে পড়ে, বা সে ডক্টর হোক, ইঞ্জিনিয়ার হোক, যে সাবজেক্ট নিয়েই সে হোক না কেন, তার ভিতরে ওই ইলমের গুণ থাকার কারণে অবশ্যই সে পিতামাতার কখনো অবাধ্য হবে না।
শুকরান জাযাকাল্লাহ, অনেক গুরুত্বপূর্ণ পয়েন্ট বলেছেন, আবারও আসবো। নিচ্ছি আরো একটি ছোট্ট বিরতির সাথেই থাকুন, ফিরছি ইনশাআল্লাহ।
বিরতির পর আরো একবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের প্রিয় অনুষ্ঠান আল আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by Mega Digital Scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটালস লিমিটেড। মোহতারাম মাওলানা আহসানুল্লাহ, আপনার কাছে আরো একবার আসতে চাই, সন্তান এবং পিতামাতা ভালোবাসা মহাব্বতটা আসলে কেমন হওয়া উচিত?
রাতের মাস, এই মাসে একটি সুযোগ আছে, আমরা সকলেই আল্লাহ তাআলার কাছে দোয়া করি, নিজের জন্য পানাহ চাই এবং আমাদের উচিত যে সন্তানের জন্য দোয়া করা। আমরা আল্লাহ তাআলার শিখানো, আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন সন্তানদেরকে পিতা মাতার জন্য দোয়া করা। অকুর রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, সূরাতুল বনি ইসরাঈল 24 নম্বর আয়াতে কারিমার মধ্যে। কিন্তু আমরা আসলে সন্তানরাই শুধু পিতা মাতার জন্য দোয়া করবে না, পিতা মাতাও সন্তানের জন্য দোয়া করবে। হ্যাঁ আল্লাহ, আমার সন্তানটাকে আপনি সুউচ্চ শিক্ষা দান করেন, ইলমে দান করেন, আমার ছেলেটাকে সৎ চরিত্রবান বানান, আমার ছেলেটাকে পিতা মাতার বাধ্যকতা বানান, ইসলামের পথে যেন চলে। সেই জন্য পিতামাতার উচিত এই রমজানুল মুবারকে, এই বরকতময় মাহে রমজানকে গুরুত্ব দিয়ে সন্তানের জন্য পিতামাতা দোয়া করবে, সন্তানও পিতামাতার জন্য দোয়া করবে।
শুকরান জাযাকাল্লাহ। সত্যি তাহাজ্জুদের সময় তো আমরা সেই দোয়াটা করতে পারি। মোহতারাম, আপনার কাছে জনাব মোহাম্মদ বাকি বিল্লাহ আরো একবার আসতে চাই, চমৎকার আলোচনা করছিলেন। আসলে সন্তানের প্রতি আমরা একটা আদর্শিক সন্তান বানাতে আর কি কি ভূমিকা রাখতে পারি?
আমি এই আলোচনায় একজন আদর্শিক সন্তান হিসেবে একজন পিতামাতার আলোচনা বিষয়ে আমার নিজের কিছু প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স আমি আলোচনা করতেছি। সেটা হচ্ছে, আমার বাবা গ্রামেই থাকেন। আমরা যখন স্টুডেন্ট, আমরা 10 ভাই বোন। তো উনি কখনোই, আমরা একসাথে লেখাপড়া করতাম চারজন তখন, তো টাকা পাঠাতেন আমার নামে, এবং আমি জীবনে কখনো আমার বাবাকে সালাম দিতে পারিনি। উনি সবসময় এখনও টেলিফোন করলে আসসালামু আলাইকুম উনি আগে দেয়, মানে এমন ট্রেনিং দিছে। একদিন তারপরে এই শবে বরাতের সময় আমার মা মানে বাড়িতে সবাই, আমি না যাওয়ার কারণে উনি দেরি করছিলেন যে ও না আসলে আমি রান্নাবান্না শুরু করবো না। তো পিতামাতার যে সন্তানের প্রতি ভালোবাসা, সাথে সাথে আদর্শিক বিষয়ও কিন্তু একটা শিক্ষণীয়, যে প্রকৃতপক্ষে একজন সন্তানকে আদর্শ রূপে গড়ে তুলতে পিতামাতার গুরুত্ব অত্যন্ত বেশি। যেমন মনে করেন বেশি অনেক ভাই বোনের ভিতরে আন্তরিকতা সৃষ্টি করতে গেলে ওই যে পিতার যে লিডারশিপ, যে একজন বড় সন্তানকে তার দায়িত্ব দিয়ে যে তুমি এগুলো দেখাশোনা করো, তখন ছোটরাও বুঝবে যে আমাদের মুরব্বীদেরকে ইতাআত করা, বড় মুরব্বীদেরকে শ্রদ্ধা করতে হবে। আর বড় ভাইয়েরও দায়িত্ব থাকবে তখন ছোটকে স্নেহ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মুরব্বীদেরকে, বয়স্কদেরকে শ্রদ্ধা করে না, নিচে ছোটদেরকে স্নেহ করে না, তারা আমার উম্মত নয়। এই জন্যই সবসময়ের জন্য পিতামাতার দায়িত্ব হচ্ছে সন্তানকে যে কোনো বিষয়, যেমন পিতামাতা যদি মনে করেন এক উদাহরণস্বরূপ বলতে পারি যে মনে করেন আমার দাদা জীবিত আছে, তো একসাথে আমি, আমার বাবা এবং আমার দাদা যাচ্ছি, মানে কোনো জায়গায় রওনা দিচ্ছি। তো আমার বাবা যদি আমার দাদার পায়ে জুতো দিয়ে দেয় যে আব্বা তুমি জুতো পায়ে দাও, তখন আমার ছেলেও কিন্তু সেটি শিখবে যে বাবার পায়ে জুতো দিতে হয়, তখন আমার পায়েও কিন্তু জুতো দিবে। কিন্তু আমরা দেখা যাচ্ছে যে আমি যখন সন্তানকে বলতেছি বেয়াদব, এ করো না তা করো না, কিন্তু আমি কখনো আমার বাবা মাকে সম্মান করিনি, বাবা মার সামনে আমার পিতামাতাকে অপমান করি।
নিঃসন্দেহে প্র্যাকটিক্যালি শিক্ষাটা আসলে সন্তানেরা বেশি শেখে, যেমনটি বললেন মূল কথায়। অসংখ্য ধন্যবাদ আপনাদের দুজনকে, চমৎকার আলোচনা উপহার দিয়েছেন। দর্শক মণ্ডলী, দেখছিলেন প্রিয় চ্যানেলে প্রিয় অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক নিবেদিত বরকতময় মাহে রমাদান powered by mega digital skill, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC এবং BRB hospitals limited. নিচ্ছি আজকের মতো বিদায়, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।